আচ্ছা, তাহলে সবাই ভালো আছো না? তো তোমাদের গত ক্লাসে দেওয়া ছিল কি? দেওয়া ছিল ত্রিকোণমিতি ৯.১-এর যে উদাহরণটা আছে সেটা। কয় নম্বর উদাহরণ ছিল সেটা? কত নাম্বার? উদাহরণ ৪ ছিল। উদাহরণ কয় নাম্বার? ৪ নাম্বার। আচ্ছা, তাহলে আমরা এখন উদাহরণ ৪ নাম্বার করব, ৯.১-এর উদাহরণ ৪, পেজ নম্বর ১৮০। এখানে প্রশ্নটি বলেছে কি যে ABC সমকোণী ত্রিভুজের বি কোণটি সমকোণ, tan A is equal to 1 হলে 2 sin A into cos A is equal to 1 এর সত্যতা যাচাই করতে বলছে এখানে, তাই তো? আচ্ছা, তাহলে আমাদের দেওয়া আছে কি, এখানে আমরা লিখব কি দেওয়া আছে আমাদের? তাহলে আমাদের দেওয়া আছে tan A is equal to কত? 1 দেওয়া আছে, তাই না? এখন যেহেতু একটি সমকোণী ত্রিভুজ এটা, তাহলে আমরা এই সাইডে সমকোণী ত্রিভুজটা আমরা এঁকে নেই, দেখো। এবং বলেছে কি যে এখানে বি কোণটি সমকোণ, কোন কোণটা সমকোণ? বি কোণটা সমকোণ। তাহলে বি কোণ সমকোণ মানে এই যে সমকোণ হচ্ছে এইটা, কোনটা? ভূমির সঙ্গে লম্ব বরাবর যে কোণ উৎপন্ন হয় সেটা কি সমকোণ, যার মান হচ্ছে কত ডিগ্রি? 90 ডিগ্রি। তাহলে যেহেতু বলেছে যে বি কোণ সমকোণ প্রশ্নতে বলে দিয়েছে, তাহলে আমরা এখানে চোখ বন্ধ করে বি লিখে দিব। আচ্ছা, যেহেতু এখানে বলেছে কি যে বি কোণটা সমকোণ এবং বলা আছে কি tan A, তাহলে আমরা জানি কি কোণটা কোথায় হবে? এইখানে হবে কোণটা, এখানে কোণটা হবে। তাহলে এখানে কোণ আমরা দিব কি এ, কারণ আমরা ত্রিকোণমিতির অনুপাতের ক্ষেত্রে দেখো আমরা এই এখানে এ দেওয়া আছে এই প্রশ্নতে, কিন্তু আমরা সাধারণত কি লিখি? সাধারণত লিখি হচ্ছে tan theta দিয়ে আমরা লিখি, অথবা এটা আলফা দিয়ে আসতে পারে, তবে থিটাটা বেশি ইউজ হয়, অথবা কি, অথবা আলফা দিয়ে, অথবা হচ্ছে বিটা আসতে পারে, অথবা হচ্ছে গামা আসতে পারে, হ্যাঁ এগুলো আসতে পারে। তাহলে যা দেওয়া থাকবে এখানে আমাদের তাই লিখে নিতে হবে। তাহলে যেহেতু আমাদের প্রশ্নটিতে বলেছে যে tan A বলেছে, তাহলে এখানে আমাদের এ এখানে থাকবে। তাহলে অবশিষ্ট আছে কি, উপরের এই বিন্দুটার নাম দেই নাই আমরা, তাহলে এখানে সি দিয়ে দিব।
ক্লিয়ার? তাহলে এখানে আমরা কি সি দিয়ে দিলাম। তো যেহেতু এখানে আমাদের প্রশ্নটি বলেছে যে সাইন এবং কস দুইটার মান বের করতে হবে, তাই তো? আচ্ছা, তাহলে এখন আমাদের কাজ কি? দেখো, আমরা জানি tan theta সমান সমান কি জানি আমরা? tan theta সমান কি জানি আমরা? tan theta সমান সমান জানি আমরা কি লম্ব বাই হচ্ছে কি লম্ব বাই ভূমি। আমি ওইদিন বলেছিলাম কি, এটা মনে রাখার জন্য একটা ছন্দ বলেছিলাম, মনে আছে এটা? কি ছিল সেটা? সেটা ছিল হচ্ছে টেরা লম্বা ভূ। টেরা মানে কি? টেরা বলতে কি আমরা ট্যান বুঝবো, এটাকে বুঝে নিব কি টেরা মানে হচ্ছে ট্যান, বুঝতে পারছো? আচ্ছা, লম্বা মনে রাখার জন্য যেহেতু আমরা এটা বলছি, তাহলে লম্বা মানে আমরা লম্ব বুঝবো, তাহলে কি ইজিক্যাল টু হচ্ছে কি লম্ব, সে লম্বটা বুঝি আমরা এখানে। ভূত, ভূতকে আমরা ভূমি হিসেবে দেখব, তাহলে এখানে কি লিখবো আমরা? ভূমি লিখবো। তাহলে লম্ব বাই ভূমি, ট্যান থিটা সমান সমান লম্ব বাই কি ভূমি হয়ে যায়। তাহলে এখানে যেহেতু ট্যান থিটাতে আমাদের লম্ব এবং ভূমি আছে, অর্থাৎ এখানে তোমার বিসি বাহু ডিভাইডেড বাই হচ্ছে BA বাহু অথবা কি এবি বাহু, যেটাই বলো না কেন, দুইটা বললে যে কোনো একটা লিখলেও হয়ে যাবে, সমস্যা নাই। তাহলে আমাদের লম্ব বিসি এবং ভূমি হচ্ছে বিএ অথবা এবি। এখন যেহেতু উপরে এবং নিচে দুইটা মিলে দেখো এখানে ওয়ান আসছে না, ওয়ান দেওয়া আছে, তাহলে আমাদেরকে এমন একটা মান এখানে বসাতে হবে, সেম মানটা এখানে বসাতে হবে। কিছু একটা নিব আমরা এখানে, আমরা এখানে যেটা বসাবো সেটাও এখানেও বসাবো, তাহলে ওইটা কাটাকাটি হলে কি হবে ওয়ান হয়ে যাবে। তাহলে এখন দেখো যে এই বিসি এর এখানে বিসি এর পরিবর্তে যদি আমরা একটা এ নেই এবং এ বি এর এখানে যদি আমরা একটা এ নেই, তাহলে আমাদের এ কে যদি এ দিয়ে ভাগ করি তাহলে কি আমরা ওয়ান পেয়ে যাই না? ওয়ান পেয়ে যাই, তাহলে ওয়ান পেয়ে যায়। এজন্য আমরা এখানে কি নেব, বিসিতে বিসি বাহু বরাবর এ এবং এ বি বাহু বরাবর কি এখানেও আমরা এ নিয়ে নিব, বুঝতে পারছো? আচ্ছা, তাহলে এই অংশটুকু এখন মুছে দেই। এখন দেখো, তাহলে সুতরাং আমরা ধরে নিলাম কি বিসি সমান সমান এ এবং বি এ সমান সমান এ ধরে নিলাম। তাহলে আমরা এখানে কি লিখতে পারি? সুতরাং আমরা লিখতে পারি হচ্ছে BC is equal to A এবং কি লিখবো, এবং বিএ অথবা এ বি যে কোনো একটা, তাহলে এ বি সমান সমান কি এ ধরে নিলাম। প্রথম থেকে আবার বলতেছি, দেওয়া আছে tan A is equal to কি 1, যেহেতু দেওয়া আছে আমাদের। tan theta সমান সমান কি জানি আমরা? tan theta সমান সমান কি যে কি জানি আমরা? জানি হচ্ছে লম্ব বাই কি ভূমি জানি। তাহলে লম্ব হচ্ছে আমাদের BC, ভূমি হচ্ছে কি AB। যেহেতু এখানে 1 দেওয়া আছে তাহলে BC এবং BA বরাবর কি করব আমরা? একটা মানই নিব, কি নিব? সেম মান নিব। তাহলে আমরা ধরে নিলাম এখানে হচ্ছে এ, এখানেও কি আছে? এ আছে। তাহলে সুতরাং আমরা এই শর্ত মতে আমরা tan A is equal to 1 শর্ত মতে কিন্তু আমরা কি পেয়ে যাই এখানে? আমরা পেয়ে যাই বা tan A equal to কি? ইকুয়াল টু হচ্ছে বলো কি BC by হচ্ছে কি BA, BC by কি BA। তাহলে এখন BC এবং B এর আমরা মান ধরে নিলাম কি A ধরে নিলাম। সুতরাং আমরা লিখব BC সমান সমান BA is equal to হচ্ছে কি A ধরে নিলাম, বুঝছো? এখানে যেহেতু 1 আছে তাহলে 1 কি এই যে মানগুলো বসালে আমরা 1টা কি পেয়ে যাব না? পেয়ে যাব। তাহলে এখন আমরা কি বের করব? এখন আমরা হচ্ছে AC এর মান বের করব। এখন পিথাগোরাসের উপপাদ্য মনে আছে? বলছিলাম ওই দিন পিথাগোরাসের উপপাদ্য। তাহলে পিথাগোরাসের উপপাদ্য থেকে আমরা পাই, পিথাগোরাসের উপপাদ্য হতে পাই, হতে কি পাই আমরা? হতে পাই কি ছিল পিথাগোরাসের উপপাদ্যটি? অতিভুজ স্কয়ার। তাহলে AC কি অতিভুজ না? তাহলে AC square is equal to কি লম্বের বর্গ ভূমির বর্গ। তাহলে লম্বের বর্গ এবং ভূমির বর্গ কি করতে হবে? যোগ করতে হবে। তাহলে এখানে হচ্ছে BC square plus BA square, এখানে তোমরা এ বিও লিখতে পারো, সমস্যা হবে না। এখন দেখো আমাদের কি মান আছে না, এখানে মান দেওয়া আছে কার? BC এবং BA এর মান দেওয়া আছে। তাহলে এখান থেকে মানগুলো বসা, যেহেতু জায়গা নাই আমরা একটু মুছে দিয়ে উপরে লিখি। হ্যাঁ, তাহলে আমরা কি লিখব? বা AC square equal to BC square. BC এর মান কত দেখো তো এখানে, BC এর মান কত? এ না? তাহলে আমরা লিখবো হচ্ছে কি এই স্কোয়ার লিখবো এখানে, তারপরে এখানে প্লাস আছে আমরা প্লাস দিয়ে দিলাম। এখন BA আছে বা AB যেটাই হোক, কি দেওয়া আছে এখানে মান আমরা ধরে নিলাম কি এ, তাহলে এখানেও কি লিখবো আমরা এ লিখবো, এবং এখানে স্কোয়ার আছে স্কোয়ারটা আমরা দিয়ে দিলাম।
বা AC square is equal to কত? A square plus A square. তাহলে কয়টা এ স্কোয়ার এখানে? দুইটা এ স্কোয়ার, তাহলে এখানে হচ্ছে 2a square থেকে যায়। তাহলে এখানে কি হয়? A square plus A square সমান কত? 2a square হয়। বা দেখো এখানে কি আছে? এসি স্কোয়ার আছে, এসি স্কোয়ার আছে না? তাহলে যেহেতু এসি স্কোয়ার আছে, তো এই স্কোয়ারটাকে আমরা কি করতে পারি? ডান পাশে নিয়ে চলে যাব, ডান পাশে নিয়ে চলে যাব। অথবা উভয় পক্ষে আমরা কি করব? অথবা উভয় পক্ষে আমরা বর্গমূল করব। এই স্কোয়ারটাকে এই পাশে নিয়ে রুট করে দিব, অথবা উভয় পাশে কি নিব আমরা? রুট ওভার নিব টোটাল সংখ্যার উপরে। এখানে স্কোয়ার আছে, এটা এই পাশে গেলে কি হয়ে যায়? রুট ওভার হয়ে যায়। তাহলে আমরা এখানে লিখব হচ্ছে এসি ইকুয়াল টু, এই স্কোয়ারটা এখানে আসলে রুট ওভার হয়ে যায়, তারপরে হচ্ছে 2a square চলে আসে। আচ্ছা, বা এসি is equal to, সবাই লক্ষ্য করো, is equal to root two root টুই থেকে যায়, রুট টু কি থেকে যায়? রুট টু থেকে যায়। এইখানে দেখো যখন এ স্কোয়ার আসবো আমরা, তো এ স্কোয়ারের উপরে কি স্কোয়ার, এর উপরে কি স্কোয়ার আছে না এখানে? তাহলে এই স্কোয়ার দিয়ে এই রুটটা কি হয়? কেটে যায়। কি হয়? কেটে যায়। তাহলে থেকে যায় শুধু কি? শুধু একটা এ থেকে যায়। তাহলে এইটা সমান সমান কি আসে? রুট টু ইন্টু এ আসে। তোমরা এভাবে করতে পারো এটা। দেখো এখানে দেওয়া আছে কি রুট টু আছে হচ্ছে এ স্কোয়ার, আলাদা করে লেখো দেখো, তাহলে এখানে হচ্ছে রুট ওভার টু ইন্টু হচ্ছে রুট ওভার এ স্কোয়ার, এটাও লিখতে পারো। তো এখানে রুট টু তো আর কিছু করা যাচ্ছে না, তাহলে রুট টু রুট টু থেকে গেল। আর এখানে এই যে স্কোয়ার এবং এই রুট দিয়ে কেটে যায়, তাহলে থাকে শুধু কি? শুধু থেকে যায় হচ্ছে এ। তো এই আকারটাই আমরা এখানে লিখছি, বুঝতে পারছো? তাহলে এটাই কি করলাম এখানে আমরা লিখলাম। তাহলে সুতরাং আমরা কি পেয়ে গেলাম? এসি পেয়ে গেলাম। আমরা এসি এর মানটা এখানে লিখে দেই, তাহলে রুট ওভার টু আর হচ্ছে কি এ, বুঝছো? এখন প্রশ্নে বলেছে কি? প্রশ্নে বলেছে 2 sine A into cos A is equal to 1, এর সত্যতা যাচাই করো। তাহলে আমরা বের করে নেব কার মান? সাইন এ এবং কস এর মান বের করে নেব। তাহলে সুতরাং সাইন এ সমান সমান কি লিখবো বলতো?
কোন বাহু বাই কোন বাহু জানি বলো? লম্ব বাই অতিভুজ। কি জানি? লম্ব বাই অতিভুজ। তাহলে আমরা লিখব হচ্ছে বিসি বাই হচ্ছে এসি, বিসি বাই এসি। তো এখানে বিসি এর মান এবং এসি এর মান বসাবো। তাহলে এখন মান বসাই আমরা। তাহলে বিসি এর মান কত আমাদের? বিসি এর মান হচ্ছে এ বাই হচ্ছে এসি এর মান √2, √2 এ আছে এখানে। তো এখানে এ এবং এ কেটে যায়, থেকে যায় কি? থেকে যায় উপরে 1, নিচে থেকে যায় কত? √2 থেকে যায় নিচে। বুঝতে পারছো? তো এই অংশটা এখন মুছে দেই আমরা। এবং এখানে আমরা বের করে নিব কার মান? cos এ এর মান বের করব। এবং cos A is equal to কত? cos theta সমান সমান আমরা কি জানি? ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমি হচ্ছে কি BA by হচ্ছে কি অতিভুজ AC। তো বি এর মান কত? A divided by AC এর মান কত? √2 ইন্টু এ। তাহলে এখানে এ এবং এ কেটে যায়, থেকে যায় কি উপরে? উপরে থাকে 1, নিচে থাকে কি √2 থেকে যায়। তো এই তো আমাদের সাইনের মান হলো 1/√2 এবং কসের মানও কি 1/√2। আমরা দুইটা মানই পেয়ে গেলাম। এখন প্রমাণ করতে বলছে 2 sin A into cos A। তাহলে বাম পক্ষ আমরা লিখি, তাহলে বাম পক্ষ is equal to কত? 2 sin A into কি cos A is equal to 2 এর জায়গায় 2 থেকে গেল, সাইন এর মান কত পেলাম আমরা? ইন্টু হচ্ছে 1 বাই কত? √2 ইন্টু কসের মানও পেলাম কি 1 ডিভাইড বাই রুট ওভার কত? 2 পেয়ে গেলাম। দেখো ক্যালকুলেশন দেখো, এখানে 2 আছে, 2টা এখানে থাকলো, into 1 by √2 into 1 by √2, তার মানে এটা কি গুণ আকারে আছে না এটা? তাহলে গুণ আকারে যেহেতু আছে, দুইটা √2 যদি গুণ করা হয় তাহলে শুধু 2 হয়ে যায়। কত হয়ে যায়? তাহলে উপরে হচ্ছে 1 থাকলো, আর এই √2 ইন্টু √2 সমান সমান কি 2 পাওয়া যায়। তাহলে এখন কি আছে √2, সরি এখন আছে 2 ইন্টু 1 বাই 2, তাহলে উপরে আছে এই 2টা এবং এই 2 কোথায়? নিচে। তাহলে উপরে 2 নিচে 2 কেটে যায়, শুধু কি থেকে যায় এখানে 1 থেকে যায়, যেটা ডান পক্ষের অংশ ছিল, is equal to কি ডান পক্ষ।
সুতরাং 2 sin A into cos A is equal to 1। তাহলে এটা কি সত্য না? যেটা দেওয়া আছে সত্য না? এটা যেহেতু 1 মিলে গিয়েছে তাহলে আমরা সত্যতা পেয়ে গিয়েছি। তাহলে আমরা কি লিখবো? উক্তিটি কি? তাহলে সত্যতা যাচাই করা হলো, তাহলে সত্য ছিল আমাদের এই উক্তিটি কি যেটা দেওয়া ছিল সেটা কি ছিল? সত্য ছিল। তাহলে এটি কি সত্য? সবাই কি বুঝছো এটা? আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে এ পর্যন্তই। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।